আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনারা শিখতে পারবেন দোয়ায়ে মাসুরা। আমরা দোয়ায়ে মাসুরা সুন্দর করে শিখব এবং অক্ষর ভেঙে ভেঙে সুন্দর করে শিখব। যারা বাংলায় পারবো তারা বাংলায় শিখব। বাংলায় শেখা শেষ হয়ে গেলে অবশ্যই আরবিতে চেষ্টা করব। সহি শুদ্ধ করে পড়তে হবে, এটাই হচ্ছে সত্যি, এটাই বাস্তব। এবং সহি শুদ্ধর কোনো বিকল্প নাই। কারণ আপনার যদি সূরা কালাম যাই পড়েন, যদি সহি শুদ্ধ না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই কোনো ক্রমেই আপনার অর্থ সঠিক থাকবে না, সেহেতু পড়া ভুল হবে। সেহেতু অবশ্যই সহি শুদ্ধ করে পড়তে হবে। সেজন্য শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। আপনি অবশ্যই সুন্দর করে ভেঙে ভেঙে পড়বেন। আল্লাহুম্মা, আল্লাহুম্মা ইন্নী, ইন্নী যালামতু নাফসি, যালামতু নাফসি, যালামতু নাফসি যুলমান কাসীরা, যুলমান কাসীরা, ওয়া লা ইয়াগফিরুয যুনুবা, ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি, ফাগফির লি মাগফিরাতাম, মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এভাবে পড়া শেষ হলে আবার একবারে পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।